ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব VikramMisri. সোমবার নয় ডিসেম্বর ঢাকা সফরে এসে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমকে একথা জানান তিনি। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন করে সহযোগিতার আশ্বাস দেন। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়তে চাই। অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর বিষয়ে ভারত আন্তরিক। VikramMisri জানান, দুই দেশের মধ্যে পর্যটন ও ব্যবসার ক্ষেত্রে যেসব প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করতে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থনির্ভর সম্পর্ক চাই। ভারতের এই সফরকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে বিশ্লেষকরা বলেছেন, এটি দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত বহন করছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে অনেকটা জল্পনা থাকলেও এই সফর সেই সংশয় দূর করার একটি পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। H.A Global News-এ আপনাদের সকলকে স্বাগতম। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।